কিন্তু সেই ভালোবাসাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায় শুধুমাত্র কিছু কিছু অসাধু মানুষের কারণে। এই যে এটা যে সর্বশান্ত করার একটা পরিবারকে সর্বশান্ত করার যে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক কথা আমার বলার ছিল, অনেক কিছু বলতে চেয়েছিলাম। আপনারা কিছুদিনের মধ্যেই দেখবেন হয়তোবা।
সম্প্রতি একটি অনুষ্ঠানে শাকিব খান বলেন, বুবলি ও তার পরিবারের মানুষেরা ধনী লোকদের টা*র্গেট করে এবং তাদের সর্বশান্ত করার একটা পরিকল্পনা করে, যার ভোক্তা আমি নিজেও। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শাকিব খান বলেন, বুবলিকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, বুবলির সাথে সংসার করতে চেয়েছিলাম। ভেবেছিলাম অতীতে যা হওয়ার হয়ে গেছে, এখন সুন্দরভাবে ছেলেকে নিয়ে সুন্দর করে সংসার করব। কিন্তু আসলে আমার ধারণা ভুল, বুবলি সেরকম মেয়েই না। আমি ভেবেছিলাম বুবলি আমাকে ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু বুবলি আমাকে বিয়ে করেছে আমার টাকা পয়সার জন্য। বুবলি ভেবেছিল আমাকে বিয়ে করে বাচ্চা একটা হয়ে গেলে তারপর সে আমার কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতিয়ে নিতে পারবে। আমি বলবো বুবলি তার পরিকল্পনায় অনেকটা সফলও হয়ে গিয়েছিল। আমি যখন বুঝতে পেরেছি বুবলির চরিত্র কিরকম, ঠিক তখনই আমি বুবলির কাছ থেকে সরে এসেছি। শাকিব খান বলেন, আমি শুধু বুবলিকে বলবো না, বুবলির পরিবারও একই রকম। বুবলি শিক্ষিত পরিবারের মেয়ে, নিজেও যথেষ্ট পরিমাণে শিক্ষিত, সে হিসেবে বুবলিকে আমি অনেক বেশি ভালো ভেবেছিলাম, কিন্তু আমার সব ধারণা বুবলি এক নিমিষেই পাল্টে দিয়েছে। টাকার পাশাপাশি বুবলি আমার নাম ফেমটাকেও কাজে লাগাতে চেয়েছে। শাকিব খানের স্ত্রী হিসেবে অবশ্যই সে টাইমলাইনে থাকবে, এটা সে আগে থেকেই জানতো, আর সেজন্যই এই সুযোগগুলো সে নেয়ার চেষ্টা করেছে। শাকিব খান আরো বলেন, সিনেমা ইন্ডাস্ট্রিতে আমার হাত ধরেই বুবলির পথ চলা, তারপর সে আমার স্ত্রী, সে হিসেবে সে অনেক সিনেমা করতে পেরেছে, অনেক ভালো ভালো কাজও সে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, বুবলির যোগ্যতা আছে সেটা স্বীকার করতে হয়, কিন্তু শুধু যোগ্যতা থাকলেই হয় না, আমার হাত ধরেই কিন্তু এতটা দূর বুবলি আসতে পেরেছে। সবকিছু বুবলি একদম শুরু থেকে পরিকল্পনা করেই এগিয়েছে আমি বলবো। শাকিব খান বলেন, বুবলি যখন নিজের সুবিধা আমার কাছ থেকে নিতে পেরেছে তখনই বুবলি আমার সম্পর্কে যথেষ্ট পরিমাণে ভালো ভালো কথা বলেছে, কিন্তু যেই মুহূর্তে আমার কাছ থেকে সুবিধা নিতে পারেনি ঠিক সেই মুহূর্তেই কিন্তু বুবলি আমার নামে নানান রকম বাজে কথা বলেছে, নানান রকম কুৎসিত মন্তব্য বুবলি করেছে, যা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আছে। যে হ্যাঁ, তারপরও আমি কেন বুবলির সঙ্গে আছি বা বুবলির সঙ্গে আমাকে কেন দেখা যায়। আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়াও কিন্তু আমাদের একটা সন্তান আছে, আর সন্তানের খাতিরেই বুবলির সঙ্গে আমার দেখা হবেই, কারণ আমার ছেলে এখনো ছোট, ও একা একা আমার কাছে আসতে পারে না, সে হিসেবে তার মাকেই আমার কাছে তাকে নিয়ে আসতে হয়। আর সন্তানের সূত্র ধরেই বুবলির সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে, হয়তো ভবিষ্যতেও হবে। তবে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক বুবলির সঙ্গে আমার নেই, এটা আমি পরিষ্কার জানিয়ে দিচ্ছি।